আমরা অনেকেই বই পড়তে ভালোবাসি, কিন্তু যখন বলা হয় সেরা 10টা বাংলা উপন্যাসের কথা, তখন প্রশ্ন আসে আসলে কোনগুলো? আসলে সাহিত্যকে সিরিয়াল করে সাজানোটা খুব কঠিন বিষয়। কারো কাছে একটা বই অসাধারণ তো কারো কাছে সেই বইটাই একবারে সাদামাটা। তাই আজকে বলছি এমন 10টি বাংলা উপন্যাসের কথা যেগুলো বাংলা সাহিত্যে এক একটা মাইলফলক হয়ে আছে। আসলে এগুলোকে 1, 2, 3 এমনভাবে র্যাঙ্ক করা যায় না, তাই চলুন একটার পর একটার নাম জানি আজকে। হতে পারে আজকের এই লিস্টটা আপনাদের ভালো নাই লাগতে পারে, আপনাদের পছন্দের তালিকায় অন্য 10টি বই থাকতেই পারে। তাই ভিডিওটির শেষে জানিয়ে দেবেন আপনার পড়া সেরা কোন 10টা বাংলা উপন্যাস রয়েছে আপনার পছন্দের তালিকায়। চলুন তাহলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস দিয়ে শুরু করি। বাংলা সাহিত্যের এক অনন্য সৃষ্টি পথের পাঁচালী এই উপন্যাসটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই উপন্যাসটির গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে অপু আর তার বোন দুর্গার শৈশব, গ্রামীণ জীবনের বাস্তবতা, দরিদ্রতা, ছোট ছোট আনন্দ আর নিষ্পাপ স্বপ্নে ভরা তাদের জীবন। বইটি পড়লে আপনি দেখতে পাবেন একটি দরিদ্র পরিবারের জীবন কতটা কঠিন, অথচ তাতে লুকিয়ে থাকা অপার সৌন্দর্য আর মায়া কতটা অপরিসীম। পথের পাঁচালীকে সেরা বলার কারণ আপনি এই উপন্যাসটি পড়লেই জানতে পারবেন। আপনি এই বইটি কিনতে পারেন rokomari.com থেকে। বইটি কেনার লিঙ্ক দেওয়া থাকলো কমেন্ট বক্সে এবং বাকি বইগুলোও কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে কিনতে পারেন। সহজেই রকমারি থেকে সংগ্রহ করুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সেবা তারা দিয়ে থাকে। এর পরের বইটি হলো শ্রীকান্ত, লিখেছেন কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত এক আত্ম অন্বেষের কাহিনী, লিখেছেন বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ গল্পকারদের একজন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই উপন্যাসটি ধাপে ধাপে 1917 সাল থেকে 1933 সালের মধ্যে 4 খণ্ডে প্রকাশিত হয়। গল্পের মূল চরিত্র শ্রীকান্ত এক অস্থির, চঞ্চল অথচ সংবেদনশীল তরুণ, যে জীবনের অর্থ খুঁজে বেড়ায় পথে পথে। তার যাত্রাপথে আসে নানা চরিত্র, রাজলক্ষ্মী, অভয়া, গহার, অনুপমা, যারা সবাই তার জীবনের এক একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই উপন্যাসটিকে শ্রেষ্ঠ বলার কারণটা আপনি এই বইটিকে পড়ে জেনে নিন। এই বইটিকে কেনার লিঙ্ক ও কমেন্ট বক্সে দেয়া থাকলো, অবশ্যই এই উপন্যাসটি পড়ে দেখবেন যদি না পড়ে থাকেন কোনো সময়। এর পরের উপন্যাসটিও লিখেছেন কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার লেখা এই উপন্যাসটির নাম হলো দেবদাস। বাংলা সাহিত্যের সবচেয়ে আলোচিত ট্রানজিট গল্প দেবদাস। এই উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মাত্র 17 বছর বয়সে। এই উপন্যাস বা কাহিনীর কথা অনেকেই জানেন, কিন্তু হয়তো এখনো পড়া হয়ে ওঠেনি এই উপন্যাসটি। গল্পটির কেন্দ্রে আছে দেবদাস, পার্বতী আর চন্দ্রমুখী। এই তিনটি চরিত্র তিনটি ভিন্ন ধরনের ভালোবাসা। দেবদাস আর পার্বতী ছোটবেলার বন্ধু, কিন্তু সামাজিক বাধা আর অহংকারের কারণে তারা এক হতে পারে না। দেবদাস ক্রমে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দেয়। নেশা, নিঃসঙ্গতা আর অনুশোচনায় কাটে তার জীবন। আপনি যদি এই উপন্যাসটি পড়ে না থাকেন তাহলে আপনাকে রেকমেন্ড করব, আপনি অবশ্যই এই উপন্যাসটিকে পড়বেন। এই উপন্যাসের বইটি কেনার লিঙ্ক ও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া রয়েছে।
এর পরের উপন্যাসটি হলো চাঁদের পাহাড়, যা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যে অ্যাডভেঞ্চার গল্পের কথা উঠলেই যেই বইয়ের নাম প্রথমে মনে পড়ে তা হলো চাঁদের পাহাড়। এই অসাধারণ উপন্যাসটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই গল্পের নায়ক শঙ্কর চৌধুরী একজন বাঙালি যুবক, যার মনে জড়িয়ে আছে অজানাকে জানার প্রবল ইচ্ছা। তিনি ভারত থেকে পাড়ি জমান আফ্রিকার অরণ্য আর পাহাড়ে সোনা খোঁজার আশায় ও দুঃসাহসিক অভিযানে। জঙ্গলের ভয়াবহতা, সিংহ, সাপ এবং সবচেয়ে ভয়ের নাম বুনিপ, এক রহস্যময় দানব যাকে ঘিরে রয়েছে মৃত্যুর ভয়। কেন চাঁদের পাহাড় উপন্যাসটি সেরা সেটি হয়তো আর বলতে হবে না, আপনি নিজেই পড়ে বুঝতে পারবেন কেন এটি সেরা। এই বইটি কেনার লিঙ্কও কমেন্ট বক্সে দেয়া রয়েছে, সেখান থেকে গিয়ে আপনি সহজেই বইটিকে সংগ্রহ করতে পারেন rokomari.com থেকে, যারা কিনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে। এর পরের উপন্যাসটির নাম হলো কবি, যা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কবি প্রখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত একটি বাংলা সামাজিক উপন্যাস। উপন্যাসটি 1944 সালে প্রথম প্রকাশিত হয়। কাবিয়াল, ঝুমুরদল সহ সেই সময়ের জীবনযাত্রার প্রেক্ষিতে এই বিখ্যাত উপন্যাসটি রচিত হয়। অবশ্যই আপনি যদি এই উপন্যাসটি পড়ে না থাকেন তাহলে একবার হলেও পড়ে দেখা উচিত এই উপন্যাসটি। এইটার বিক্রয় লিঙ্ক কমেন্ট বক্সে দেয়া আছে, চাইলে এখনই রকমারি থেকে কিনে নিতে পারেন এই বইটি। এর পরের উপন্যাসটি হলো সৈয়দ অলিউল্লাহ এর লেখা লাল সালু। লাল সালু সৈয়দ অলিউল্লাহ এর রচিত একটি উপন্যাস। উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় 1948 সালে, দ্বিতীয় প্রকাশকাল 1960 সাল। এর পটভূমি 1940 কিংবা 1950 দশকের বাংলাদেশের গ্রাম সমাজ হলেও এর প্রভাব বা বিস্তার কালোত্তীর্ণ। মূলত গ্রামীণ সমাজের সাধারণ মানুষের সরলতাকে কেন্দ্র করে ধর্মকে ব্যবসার উপাদান রূপে ব্যবহার করে একটি নগ্নচিত্র উপন্যাসটির মূল বিষয়। এই উপন্যাসটির রচনাকাল 1948 সাল। এটি সৈয়দ অলিউল্লাহের প্রথম উপন্যাস। এটি পরে ইংরেজি ও ফরাসি ভাষায় অনুবাদ করা হয়েছিল। যদি আপনি এই উপন্যাসটি না পড়ে থাকেন এখন পর্যন্ত, তাহলে আপনার একবার হলেও উচিত এই উপন্যাসটিকে পড়া। এই উপন্যাসের ক্রয় লিঙ্ক কমেন্ট বক্সে দেয়া আছে, জলদি গিয়ে রকমারি থেকে কিনে নিন এই উপন্যাসের বইটিকে। এর পরের উপন্যাসটি হলো সাতকাহন, লিখেছেন লেখক সমরেশ মজুমদার। এই উপন্যাসের কেন্দ্রিক চরিত্র সাহসী স্বাতন্ত্র্য চিহ্নিত এক মেয়ে দীপা, দীপাবলি, যার নামের মধ্যেই নিহিত অন্ধকারের বিরুদ্ধে বিদ্রোহীর আভাস। নিয়ত সংগ্রামরতা প্রতিমার মতো সেই মেয়ে দীপা। আর চলচ্চিত্রে একের পর এক বর্ণাঢ্য ছবি। উত্তর বাংলার চা বাগান, গাছগাছালি আর আঙর ভাসা নদী দিয়ে সে চলচ্চিত্রের সূচনা। দ্বিতীয় খণ্ডে ক্রমান্বয়ে ফুটে উঠেছে 50-এর কলকাতা ও শহরতলি, কো এডুকেশন কলেজ, মেয়েদের হোস্টেল, কফি হাউস, সমকালীন ছাত্র আন্দোলন ও রাজনৈতিক পটভূমি, সর্বভারতীয় কর্মজীবনের পরিবেশ ও প্রকৃতিকূলতার জীবন্ত চিত্রাবলী, স্বাধীনতা উত্তর বাঙালি জীবনে স্বাধিকার অর্জনের লক্ষ্যে পৌঁছানোর প্রয়াসে মেয়েদের সাধ সংকল্প ও সংগ্রামের এক জীবন্ত ধারাবাহিক ছবি ফুটিয়ে তোলার জন্য অবিস্মরণীয় হয়ে থাকবে সমরেশ মজুমদারের সুদীর্ঘ, সুকল্পিত, সুবিন্যস্ত এই উপন্যাস। তাই আপনার একবার হলেও এই উপন্যাসটিকে পড়ে দেখা দরকার এবং এই উপন্যাসটির ক্রয় লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। পরের উপন্যাসটি হলো হাজার বছর ধরে, লিখেছেন কবি জহির রায়হান। হাজার বছর ধরে উপন্যাস তিনি তুলে ধরেছেন যুগ যুগান্তরের বিবর্তনীয় গ্রামীণ জীবনের ছায়াচিত্র। ক্ষুদ্র একটি গ্রাম, একান্নবর্তী পরিবার, সংঘাতময় জীবন কাহিনী তিনি বর্ণনা করেছেন এতে। পরিবারটির কর্তা বুড়ো মকবুল। তার এই পরিবার এবাড়িতে ৮ জন লোকের বসবাস, সবাই নিম্নবিত্ত শ্রেণীর। জীবিকার তাগিদে নারী পুরুষ সবাইকে কঠোর পরিশ্রম করতে হয়। হাজার বছর ধরে চলে আসছে গ্রাম বাংলার মানুষের এই জীবন যুদ্ধ। এই জীবন যুদ্ধকে ঘিরেই এই উপন্যাসটিকে গড়ে তুলেছেন জহির রায়হান। আপনি যদি এই উপন্যাসটি পড়ে না থাকেন তাহলে আপনার একবার হলেও প্রয়োজন এই উপন্যাসটিকে পড়ে দেখা। পরের উপন্যাসটি হলো কোথাও কেউ নেই, লিখেছেন কবি হুমায়ূন আহমেদ। শওকত সাহেব মোনার মামা। ছোটবেলায় মোনার মা বাবা মারা যাওয়ায় তিনি কোলে পিঠে করে মানুষ করেন মোনাকে। শওকত সাহেব মানুষটা যতই রাগী হন না কেন মানুষটা খুবই ভালো। নিজের ছেলে মেয়েকে যতটা ভালোবাসেন তার থেকে বেশি ভালোবাসেন মোনাকে। লতিফা মোনার মামি। মামি হলেও তিনি মোনাকে মায়ের মতো ভালোবাসেন। সারা বছর প্রায় অর্ধেকটা সময় তিনি অসুস্থই থাকেন। লতিফা মানুষটা ভীষণ সহজ সরল একজন মহিলা। মোনা মেয়েটি মা বাবা কেউ নেই, খুব ছোট থেকেই বাবা মা মারা যায়। তারপর থেকেই মোনা মামার কাছেই মানুষ হয়। আরও আত্মীয় স্বজন থাকলেও তারা মোনাকে রাখতে রাজি হয় নাই, কিন্তু শওকত সাহেব তাকে বুকে আগলে রেখে বড় করেছেন। বকুল মোনার মামাতো বোন। মোনার চেয়ে অনেক ছোট হলেও বুদ্ধিতে বেশ বড়। ক্লাস 10-এ পড়াকালীন সময়ে তার বিয়ের কথাবার্তার ছলে সে মোটামুটি বিয়ে করতে আগ্রহী, আর এই কারণেই মোনা তার উপর যথেষ্ট বিরক্ত। বাবু ছেলেটা ক্লাস 7-এ পড়ে, মোনার মামাতো ভাই। ছেলেটা চুপচাপ, শান্ত স্বভাবের। সে সবসময় নিজের মতোই থাকতো। মামুন ছেলেটা মোনাকে পছন্দ করে। মোনার সাথে বিয়ের কথাবার্তা মোটামুটি ঠিকঠাক। আপনার এই উপন্যাসটি সম্পর্কে আরও জানতে হলে আপনাকে অবশ্যই এই উপন্যাসটিকে পড়তে হবে। এই উপন্যাসটিকে পড়তে চাইলে এই উপন্যাসটির বইটি কেনার লিঙ্ক কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি চাইলে এখনই কিনে নিতে পারেন rokomari.com থেকে। এর পরের এবং সর্বশেষ উপন্যাসটি হলো হুমায়ূন আহমেদের রচিত অসাধারণ উপন্যাস দুই দুয়ারি।
একটি রহস্যময় চরিত্র, একটি দৃষ্টিকোণন্দ ভাড়াটে বাসা আর একাকিত্বের গল্প। এভাবেই শুরু হয় হুমায়ূন আহমেদের রচিত অসাধারণ এই দুই দুয়ারি। দুই দুয়ারি উপন্যাসটি প্রকাশিত হয়েছিল 1999 সালে, আর এই উপন্যাস পরে বাংলাদেশ টেলিভিশনে নাটক হিসেবেও প্রচারিত হয়, যা তখন বিশাল জনপ্রিয়তা পেয়েছিল। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক মেয়ের আগমন, যার অতীত ঘোলা, বর্তমান রহস্যে মোড়া এবং ভবিষ্যৎ অনিশ্চিত। তিনি এসে ওঠেন এক ব্যক্তির বাসায়, যিনি স্বাভাবিক, নিঃসঙ্গ, চুপচাপ এবং ভাবুক প্রকৃতির। কেন দুই দুয়ারি সেরা, আপনি এটি পড়লেই বুঝতে পারবেন কেন এইটি এতটাই পর্যন্ত যেই 10টি বইয়ের কথা বললাম সেইগুলোর কেনার লিঙ্ক দেয়া থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে।
আমি এখন সেরা।
আপনি খুব সহজেই রকমারি থেকে এই বইগুলো কিনে নিতে পারেন। তারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে। আর এই 10টা বই আমাদের সাহিত্যের ভাণ্ডারের অমূল্য রত্ন। কিন্তু এটা একেবারেই চূড়ান্ত তালিকা নয়। আপনার পছন্দের 10টা উপন্যাস একেবারে আলাদা হতে পারে এবং আপনি সেই 10টি বইয়ের লিস্ট আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।